সেই স্পোর্টসগুলির দিকেই বিশেষভাবে নজর দেওয়া উচিত।
যে দায়িত্ব পেয়েছি আমরা।
দর্শক, তাজা খবর এইমাত্র পাওয়া, অবশেষে মেয়াদ শেষ হলো অযোগ্য papon এর। আর তাই প্রধানমন্ত্রীর কঠিন সিদ্ধান্তে আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতির দায়িত্ব পেলেন আকরাম খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। টানা এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে থেকে করেছেন একের পর এক নোংরা রাজনীতি, যার ফলে অনেক প্রতিভাবান ক্রিকেটারের ক্যারিয়ার ধ্বংস হয়েছে, যা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। দর্শক, এছাড়াও দলের সিনিয়রদের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে করছে কত শত নানা নাটকীয়তা, যেটা মোটেও দেশের ক্রিকেট ভক্তরা ভালো হিসেবে নেয়নি। যেমন তামিমকে নিয়ে করছে নাটক এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিনের মতো ক্রিকেটারদের সঙ্গেও করছে নানা নাটক, যার ফল ভিন্ন হয়েছে এখন। টি টোয়েন্টি বিশ্বকাপে চরম ব্যর্থতার পরিচয় দেখে প্রধানমন্ত্রী ক্ষিপ্ত হয়েছেন এবং সেজন্য বাংলাদেশ দলের বিশাল কিছু পরিবর্তন করার কঠিন সিদ্ধান্ত নেন এবং প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে papon কে সরিয়ে আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির দায়িত্ব দিলেন আকরাম খানের কাঁধে। এবং দর্শক, এই বিষয়ে শেখ হাসিনা বলেন, আমাদের দলের কিছু পরিবর্তন আসবে, এখানে অনেক খেলোয়াড় বাদ যাবে, এছাড়াও কোচিং প্যানেলে বেশ কিছু পরিবর্তন হবে। তো দর্শক, আপনাদের কি মতামত এই প্রধানমন্ত্রীর এমন সিদ্ধান্তে, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।